পড়ে পড়ে পড় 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 পড়ে। হাই
الذين يؤمنون بالغيب
যা।
ويقيمون
যে না জিম হামচা যে যে নো আলিফ জবর না, যে না, যে না। এই ধার থেকে পড়তে হয়, এর থেকে এই ধার থেকে পড়তে হয়। দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, কি হয়? দাখলা। হ্যাঁ, লাম জবর লা, গইন জবর গ, কি হয়? বালা গ। জবরটা টান হয় না, ঠিক আছে? ওয়াও জবর আ, জিম জবর যা, দাল জবর কি? দা, ওয়াজাদা। সিন জবর সা, জিম জবর যা, দাল জবর দা, সাজাদা হলো দাখলা, বালাগা, ওয়াজাদা, সাজাদা। বুঝে এলো? যাও,
জি আমি গুছিয়ে দেবো গা।
আয় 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 আয়। কি বলে নিবি তো নাকি? পাচ্ছিস না? সিন লাম সদ, তারপরে একটা মিম, র বা। যাও করো। কই আর কার বলতে হবে? জলদি জলদি করে এসো, পড়া নেবো। পড়া দেখলি তারপরে এখন পড়াটা ভালো করে করো, ঠিক আছে? বললে এখন বললে তাহলে বললো না পাচ্ছি তো বলে নাও। হামচা ওয়াপেস উ, বা ওয়াপেস বু, তা ওয়াপেস তু, এটা ওয়াও মাদ্দা। ওয়াও সেকেন্ড আগে পেশ হলে ওয়াও মাদ্দা হয়, ওয়াও মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে? এই লাইনটা হয়েছে তো এই লাইনটা করো, পড়া খুলবো না, এটা লি তারপরে, ঠিক আছে? করো না, চলো। ওটা মিম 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 আলিফ হামজা, ওটা ঝাটকা দিয়ে পড়তে হবে। হ্যাঁ মা, এখানে ইকো হবে না, কলকলা হবে না, ঠিক আছে? ব্যতিক্রম। হামজা হাজির ই, এটা কিন্তু কলকলা ব্যতিক্রম হয়ে যেতে পারে, কিন্তু কলকলা পড়লে হবে না। নো সজবে নাস, কেউ যদি বলে নাচছে তাহলে হবে না, ওটা নাচ পড়তে হবে, কলকলা ছাড়া পড়তে হবে। র হামজা যাবে র, হ্যাঁ, এগুলো কলকলা হয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু কলকলা না করে পড়তে হবে, ঠিক আছে? শুধুমাত্র পাঁচটা অক্ষরে কলকলা হয়, সেটা কি? কপ তবা জিম দাল, এই পাঁচটা অক্ষরের উপর জোজা মিলে কলকলা হয়। কি হলো তোর? জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ কু, কবার বলে ওটা? হ্যাঁ কয়, চলো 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 বল। হ্যাঁ বাহ, ঠিক আছে, thank you, thank you.
Jim
খ পেশ খু, ওরকম সব হবে, পড় না, ওরকম সব হবে।
খচর খু।
হ্যাঁ ঠিক আছে।
আমরা বসবো ওইদিকে।
আপনি আসবেন না।